নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। Khardah বিধানসভায় হিন্দু ঐক্য মঞ্চের প্রতিবাদ র্যালি। হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে খড়দা বিধানসভার অন্তর্গত বিলকান্দা 2 কামারগাতি কলোনি এলাকায় এক প্রতিবাদ র্যালির আয়োজন করা হয়। বাংলাদেশের সাম্প্রতিক এক নৃশংস ঘটনার প্রতিবাদে এই র্যালি অনুষ্ঠিত হয়। বাংলাদেশে এক সনাতনী যুবক দিপু চন্দ্র দাসকে মিথ্যা অপবাদ দিয়ে কিছু মৌলবাদী দুষ্কৃতী নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। শুধু তাই নয়, তাকে গাছে ঝুলিয়ে তার শরীরে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় স্থানীয় পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন প্রতিবাদকারীরা। তাদের দাবি, পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এবং পরোক্ষভাবে মৌলবাদীদের এই নৃশংস কর্মকাণ্ডে সহযোগিতা করেছে। হিন্দু ঐক্য মঞ্চের বক্তব্য অনুযায়ী, বর্তমানে বাংলাদেশে অবৈধ ইউনূস সরকার ও তাদের মদতপুষ্ট মৌলবাদী শক্তিগুলি পরিকল্পিতভাবে সনাতন ধর্মাবলম্বী মানুষদের উপরে আঘাত হানছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার, নির্যাতন ও হত্যার ঘটনা ক্রমাগত বেড়েই চলেছে বলে তারা অভিযোগ করেন। এই বর্বরতার প্রতিবাদে কামারগাতি এলাকায় একটি প্রতিবাদ র্যালি বের করা হয়। র্যালি চলাকালীন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান ওঠে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। প্রতিবাদের প্রতীক হিসাবে মোহাম্মদ ইউনূসের কুশপুতুল পোড়ানো হয়। এই প্রতিবাদ র্যালির নেতৃত্ব দেন অসিত মল্লিক, মোহিত সরকার ও উজ্জ্বল কর। র্যালিতে হিন্দু ঐক্য মঞ্চের কর্মী সমর্থকদের পাশাপাশি বহু স্থানীয় মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। প্রতিবাদকারীরা স্পষ্ট ভাষায় জানান, সনাতন ধর্মাবলম্বীদের ওপরে যে কোনো প্রকার অত্যাচারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবেন এবং আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই আন্দোলন আরও জোরদার করা হবে। দেখুন সেই র্যালির দৃশ্য।
হিন্দু দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু। মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই বাংলাদেশের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, বাংলাদেশের মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই বাংলাদেশের মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু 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 হিন্দু। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, এই মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে।
দুনিয়ার হিন্দু এক হও। দুনিয়ার হিন্দু এক হও। দুনিয়ার হিন্দু এক হও। দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে আমার ভাই দীপু দাসকে বিনা কারণে হত্যা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
বাংলাদেশে হিন্দুদের উপর বিভিন্ন প্রান্তে অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমার ভাই দীপু দাসকে বিনা কারণে হত্যা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের মধ্যে অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে হিন্দু যদি বাঁচতে চাও,
বিভেদ ভুলে এক হও।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন?
বিভেদ ভুলে এক হও। বিভেদ ভুলে এক হও।
ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইউনূস সরকার হায় হায়।
হায় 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 হায়।
ইউনূস সরকার হায় হায়।
হায় হায় হায়।
আমার ভাই দীপু দাসকে বিনা কারণে হত্যা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে আমার ভাই দীপু দাসকে বিনা কারণে হত্যা হলো কেন?
লড়তে হবে একসাথে। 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 লড়তে হবে একসাথে।
ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমার ভাই দীপু দাসকে বিনা কারণে হত্যা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের প্রতি বিভিন্ন প্রান্তে অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
বাংলাদেশের মানুষের উপর আক্রমণ হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশকে গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বাংলাদেশ সরকারকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইউনূস সরকার ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
ইউনূস সরকার হায় হায়।
হায় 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 হায়।
মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে আমার ভাই, আমার ভাই, তোমার ভাই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন?
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে।
ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমার ভাই দীপু দাসকে কেন বিনা কারণে হত্যা করা হলো কেন হিন্দু সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মৌলবাদের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
মৌলবাদের বিরুদ্ধে। হিন্দু, হিন্দু। হিন্দু, হিন্দু। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও,
বিবেক ভুলে এক হও। বিবেক ভুলে।
আপনারা দেখলেন এবং শুনলেন সে দৃশ্য। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।